আচারের কথা শুনলেই সবাই মনে করে আচার বানানো একটা দীর্ঘ সময়ের ব্যাপার, অনেক ঝামেলা, অনেক সময় নিয়ে অনেক ঝামেলা করতে হয়। রোদে শুকাও, তেলে দাও, তারপরেও আবার কম বেশি কোনোটা হলে আচারটা নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের আচার অথবা আমের চাটনি। খুব ইজি ওয়েতে কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আমের চাটনি বা আচার বানানো যায়, আজকে সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমগুলো সব খোসা ছাড়িয়ে নেব। সব আমগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে আমগুলো একটু ধুয়ে নিব, অথবা একটু পরেও ধুতে পারেন। ধুয়ে এই যে টুকরা টুকরা করে কেটে নিব। তারপর একটা হাঁড়িতে করে সব আমগুলো সিদ্ধ বসিয়ে দিব। আমগুলো একটু সিদ্ধ করে নিলেই আমটা সুন্দর সফট হয়, নরম হবে। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে একটা ঢাকনি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে একটু হালকা হাতে নেড়ে দিব, না হলে নিচের আমগুলো বেশি নরম হয়ে যাবে আর উপরের আমগুলো একটু শক্ত থেকে যাবে। কিছুক্ষণ পর আমি আবার নেড়ে দিব, তারপরে আবার ঢাকা দিয়ে রাখবো। এইভাবে 2-3 বার একটু হালকা হাতে নিচেরগুলো আর উপরেরগুলো একটু উলট পালট করে দিতে হবে। এই যে আমার আমগুলো পুরোপুরি সব সিদ্ধ হয়ে গেছে। এখন একটা চালনিতে করে আমের টক পানিটা একটু ছেঁকে নিব। নিয়ে পানিটা ঝরে গেলেই এখানে হাঁড়িতে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা সরিষার তেলটা পরিমাণে কম বেশি করেও দিতে পারেন। তারপরে তেল গরম হয়ে গেলে গোটা 5 ফোড়ন তেলে ফোড়ন দিয়ে দিলাম, সাথে শুকনা মরিচও ফোড়ন দিয়ে দিলাম। শুকনা মরিচ আর 5 ফোড়নটা একটু হালকা হাতে নাড়াচাড়া করে 5 ফোড়নের খুব সুন্দর একটা স্মেল বের হবে। তারপরেই আমরা আমটা দিয়ে দিব। আমটা ঢেলে দিয়ে এবার একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। বেশি নাড়লে আমগুলো একেবারেই ভেঙে যাবে। আমগুলো এমনিও একটু আদা ভাঙা হবে, কিছু আম ভেঙে যাবে আর কিছু আমের টুকরা একটু হালকা হালকা আস্ত থাকবে। এখানে আমি শুকনা মরিচের একটু আদা ভাঙা গুঁড়া দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো একটু চিনি, তারপরে পরিমাণ মতো একটু লবণ, এগুলো সব পরিমাণ মতোই দিবেন, আপনারা কম বেশি করেও দিতে পারেন। চিনিটা কেউ যদি টকটা কম খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তারপরে যে একটু লবণ দিলাম। তারপরে আমি যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাও আমি দিয়ে দিব। পাঁচফোড়ন ধনে আর শুকনা মরিচ একসাথে হালকা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিব। শুধু পাঁচফোড়নের গুঁড়াও এই পর্যায়ে আমি একটু দিয়ে দিব। আবার শুধু পাঁচফোড়নের গুঁড়াটা আচারটা রেডি হয়ে যাওয়ার পরেও তেলের উপরেও দিয়ে দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। এরপরে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটা মাংস যেভাবে কষাতে হয় সেইভাবে একটু কষিয়ে নিতে হবে। এইভাবেই নাড়তে নাড়তে এক্সট্রা যে পানিটা আছে আচারের সেইটা শুকিয়ে যাবে, যে তেল আর চিনির একটা খুব সুন্দর একটা আঠালো একটা মিশ্রণ আমের গায়ে লেগে থাকবে। যে আমার আচারটা রেডি হয়ে গেছে। ভিনেগার আর রোদ ছাড়াই আমার আমের চাটনি বা আচার রেডি হয়ে গেছে। এইবার আমি আপনাদের কিছু টিপস দিই আচার ভালো রাখার জন্য। কখনোই গরম আচার কোনো বয়মে ঢেলে ওর মুখটা লাগিয়ে দিবেন না, এতে করে আচারটা খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। কারণ যখন ওই গরম আচারটা বয়মে ঢেলে দেবেন তখন ওই গরম আচারের থেকে একটা ঘাম তৈরি হবে, সেই ঘামটার কারণেই আচারটা ম্যাক্সিমাম সময় নষ্ট হয়ে যায়। আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তেলের মধ্যে থাকলেই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যেহেতু আমি এখানে একটু চাটনি মতো করেছি এই জন্য আচারের তেলটা আমি খুবই অল্প পরিমাণে দিয়েছি। সাধারণত আচারে একটু তেলের পরিমাণটা বেশি দেওয়া হয়। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম করে আচার তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।